Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন থেকেই তোমাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, মানে ভিডিও তো আমার করাই ছিল কিন্তু এডিট করা হয়ে উঠছিল না, একটু ব্যস্ত ছিলাম। তো ভাবলাম যে চলো তোমাদের মাঝে এখন ভিডিওগুলো শেয়ার করাই যাক। তো আমি কিন্তু চলে এসেছি আমার শ্বশুর বাড়ি। তো এই ভিডিওটা যেদিন এসেছিলাম তার আগের দিনের বানানো, তাই ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করেই ফেলি। কালকে রাত্রিবেলায় দানিশের পাপা এসছে, তো সকালবেলাতে নাস্তা বানানো হচ্ছে। যেহেতু জামাইও আছে আর আমরা চলেও যাব, তাই একটু স্পেশালভাবে নাস্তাটা বানানো হচ্ছিল। একটা সিক্রেট মশলা বানিয়ে রাখবো, তাই চলো রেসিপিটা তোমাদের একটু বলেই দিই। এখানে কড়াই নিয়েছিলাম পরিমাণ মতো গোটা জিরে, ধনে, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোলমরিচ, আর কিছুটা নিয়েছিলাম গরম মশলা, মানে দারচিনি, এলাচ, সব কিছু নেওয়া হয়েছিল। তারপর কড়াই একটু হালকা করে ভেজে নিতে হবে, তারপর মিক্সিতে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু একটা সুন্দর মশলা রেডি হয়ে গেল। এটা তোমরা যে কোনো ঘুগনিতেই দিতে পারবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো এখানে আমার মশলাটা রেডি করা হয়ে গেল। বেশ বেশি করে করে রাখলাম, পরে অন্য কোনো খাবারে দেওয়া হবে। তো এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তাতে কিছুটা চিনি দিয়েছি। চিনি দিলে কি হয়, খাবারের কালারটা না ভীষণ সুন্দর আসে। এরপর দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে, তাহলে বেশ সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে নিতে হবে। এরপর পরিমাণ মতো টমেটো, তারপর সব রকম গুঁড়ো মশলা দিতে হবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে সিদ্ধ করে রাখা মটর আলুটা দিয়ে দেবো। আজকে কিন্তু মটর দিয়ে বানানো হচ্ছিলো ঘুগনিটা। তো এরপর ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে, তাহলে গ্রেভিটা সুন্দর চলে আসবে। আর আমি যে সিক্রেট মশলাটা বানিয়ে রাখলাম সেটাও দিয়ে দিলাম। এরপর দেখো অলমোস্ট রান্নাটা আমার হয়েই গিয়েছে। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখানে রনিদা আব্বুর জন্য নিয়ে চলে গেল।
আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু আমাদের আটা লুচিও বানানো হয়েছে, মানে সকাল সকাল সবাই খাবে তো তাই বানানো হয়ে গিয়েছিলো। আর আমরা কিন্তু স্পেশালভাবে আজকে ঢাকায় পরোটা বানাবো, তাই চলো তোমাদের সঙ্গে এই রেসিপিটাও আমি একটু শেয়ার করে ফেলি। আমি পরিমাণ মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি, তাতে কিছুটা লবণ আর চিনি দিয়েছি যেন টেস্টটা সুন্দর আসে পরোটার। আর তারপরে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন তেল আর ঘিও দিচ্ছি। ঘি দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর ভালোভাবে এগুলোকে ময়াম দিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। দানিশের পাপাও ঘুম থেকে উঠে গিয়েছে, তাই ভাবলাম যে প্রথমে ডিমগুলোকে সেদ্ধ হতে দিই, তারপরে অন্য কাজ করা যাবে। তো এদিকে বোন আটাটা মেখে নিচ্ছিল, দেখো সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। এরপর ওপর থেকে কিছুটা তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো। তোমাদের হাতে যদি অনেকটা সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারো, আর আমাদের হাতে খুব একটা সময় ছিল না, তাই আমরা মোটামুটি ওই 20 মিনিট মতো রেখেছিলাম। এখানে দানিশের পাপার জন্য চাটা রেডি করে নিচ্ছি। দুটো খেজুর দিয়েছিলাম, তারপর বিস্কিট, তারপর টোস্ট এসব দেওয়া হয়েছিল, একটু চানাচুরও দিয়েছিলাম। যদিও এসব খাবে না, তবুও প্লেটটাকে সুন্দরভাবে রেডি করার জন্য এসব দেওয়া হচ্ছে। আর এখানে ডিমটা বোন আমাকে খোসা ছাড়িয়ে দিচ্ছিলো, মানে হাতে হাতে কাজটা করে দিচ্ছিলো। তো ওকে দুটো ডিমই দেওয়া হলো। ও কিন্তু সবসময় হাফ বয়েল ডিম খায়, ফুল হয়ে গেলে ও একদমই খেতে চায় না, তাই আমাকে সেটা মাথায় রেখে হাফ বয়েল বানাতে হয়। হ্যাঁ, আর ওর ডিম কিন্তু কেউ বানাতে চাইবে না, সবাই বলবে যে না তুমি বানিয়ে নাও, আম্মাও বলে তুমি বানিয়ে নাও, বোনও বলে তুমি বানিয়ে নাও। মানে হাফ বয়েল ডিমটা সবাই বুঝতে পারে না, আর ফুল হলে তো ও খেতেই চায় না, এটাই একটু সমস্যা। ওকে চাটা রেডি করে দিয়ে এসেই এখানে 20 মিনিট মতো হয়ে গিয়েছিলো। বোন এখানে একটা একটা করে ডোগুলো কেটে নিচ্ছে। এখানে বড় বড় করে ডো কাটা হবে, যেহেতু পরোটার সাইজটাও অনেকটাই বড় হবে। আর এটা কিন্তু ঢাকায় পরোটা, আমাদেরকে খেতে ভীষণ ভালো লাগে, তবে সময়ের অভাবে করা হয়ে ওঠে না। তবে বাবার বাড়ি এলে একবার অন্তত খাওয়া হয় এটা, বোন আর আমি দুজন মিলে থাকি বলেই। মানে বোন থাকলে কি হয় ব্যাপারটা বেশ মাখো মাখো হয়ে যায়। মানে আম্মা তো এসবের অত ঝামেলা করবে না, মানে আম্মা যেগুলো পারে সেগুলো তো করে দেবেই। আর কিছু কিছু খাবার আছে যেগুলো আম্মা পারে না, ওগুলো আমাদের নিজেকেই করে নিতে হয়। এই পরোটা বানানোর জন্য একটা মিশ্রণের প্রয়োজন আমার। তো এখানে বাটিতে কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি রিফাইন তেল আর 1 চামচা ময়দা দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে একটা সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলোকে জাস্ট নর্মাল পরোটার মতো করে বেলে নিতে হবে। প্রথমে নর্মাল পরোটার মতো করে বেলতে হবে, তারপরে এই যে মিশ্রণটা বানিয়ে রাখলাম সেটা অল্প অল্প করে পরোটার গায়ে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে মধ্যেখান থেকে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এরপর দেখো আমি যেমনটি করে ঘোরাচ্ছি তেমনভাবেই কিন্তু তোমরা ঘোরাবে। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটা <laughs> ফুলের শেপে চলে আসবে, সেম গোলাপ ফুলের মতো লাগে দেখতে। এরপর পিছনে যে সাইডটা লম্বা মতো বেড়ে আছে সেটাকে তোমরা কেটে ফেলে দেবে, তাহলে শেপটা ভীষণ সুন্দর আসবে। দেখো সেম গোলাপ ফুলের মতো হয়ে গিয়েছে। এবার হাতে একটু প্রেস করে একটু মানে সুন্দর করে নিলাম। তারপর ওপরে এবং নিচে দুই দিকেই কিন্তু সমানভাবে ভালোভাবে তেল মাখিয়ে রাখলাম। বেশি করে মাখাতে হবে, তাহলে ভিতরে তেলগুলো ঢুকবে। এরপর আমি কিছুক্ষণ রেখেছিলাম ওগুলোকে।
মানে সবগুলো একসঙ্গে করার পরে 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম যেন তেলগুলো সব ভিতরে ঢুকে যেতে পারে। এরপরে কিন্তু একটা একটা করে বোন লেচিগুলো বানিয়ে নিচ্ছে। ওপর থেকে নিচে প্রেস দিলে কিন্তু সুন্দর একটা লেচি তৈরি হয়ে যাবে। এরপর হালকা হাতে বেলে নিতে হবে, খুব একটা মানে দেবে দেবে বেলতে হবে না, তাহলে কি হয় হয়তো লেয়ারগুলো খুব একটা খুলে উঠবে না। তাই তোমরা সবসময় হালকা হাতে বেলবে। দেখো এখানে তেলটাও কষকষে করে গরম করা হয়ে গিয়েছে আর আমার পরোটাটাও কিন্তু একদম বেলা হয়ে গিয়েছে। এরপর সুন্দরভাবে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখো ভাজার প্রসেসটাও তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা অনেক বড় সাইজের আর একটু মোটা হয় তাই তেলটাও অনেকটা পরিমাণে লাগে। আর এইভাবে ওপর থেকে তেলগুলোকে দিয়ে দিয়ে পরোটাটাকে ফুলিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আমি তোমাদের পুরো প্রসেসিংটা দেখিয়েছি, তোমরা যদি বাড়িতে বানিয়ে নাও থাকো অবশ্যই একবার হলেও বানিও, তোমাদের খেতে ভীষণ ভালো লাগবে। এই ঢাকায় পরোটা খেতে তো আমরা ভীষণ ভালোবাসি, তবে ঢাকায় পরোটা কোনো দোকানে আমাদের এখানে বিক্রি করে না। আমাদের একটা মেলা পড়ে, সেই মেলাতেই আমরা প্রথম খেয়েছিলাম, সেখান থেকেই আমাদের খাওয়া, তারপর নিজে নিজেই বানানো, মানে ইউটিউব দেখেই শিখেছিলাম। তো আমরা তো মাঝে মধ্যেই খাই, তোমরা অবশ্যই খেয়েও দেখো। আমাদের ঢাকায় পরোটাগুলো রেডি হয়ে গিয়েছে। এখানে দানিশের পাপার জন্য আমি রেডি করে দিলাম থালাটা। এখানে ঘুগনি, তারপর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়েছিলাম। অবশ্য কাঁচা লঙ্কাটা ও খাবে না, কারণ ঝাল খুব একটা ও খেতে পারে না। আর এখানে আমার দানিশ বাবাকেও ওর পাপার মতোই প্লেটে দিয়েছি। ও বলছে মাম্মি আমি পাপার মতোই প্লেটে করে খাবো। তো বাচ্চারা কিন্তু যেটা দেখবে সেটা তো চাইবেই, তাই ওদেরকেও আমি সুন্দরভাবে খেতে দিয়েছি। তো ও তো ভীষণ মজা করে খাচ্ছে, বলছে মাম্মি খুবই ভালো লাগছে খেতে। আর এদিকে আমরা একটু ডেকোরেশন করছিলাম ঘুগনিটাকে, কিছুটা কুচনো কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এভাবে খেতে ভারী সুন্দর লাগে। দেখো রোদের ছায়া আসছিলো বলে বেশ অন্ধকার লাগছিল, আর শীতের দিনে রোদে বসে বসে খাবার খেতে ভীষণ ভালো লাগে। দেখো কতটা লেয়ার হয়েছে, বোন তো ভেঙে দেখাচ্ছে, আর ভীষণ মুচমুচে হয়েছিল, একদম খাস্তা, খেতে ভীষণ ভালো লাগছিল। এদিকে আমি, বোন আর আয়হান সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে আমাদের ঢাকাই পরোটাটা তোমাদের কেমন লেগেছে। তো আজকে বোন যাবে ইন্টারভিউয়ে। হ্যাঁ, তোমাদের মাঝে আমি শেয়ার করিনি, বেশ কিছুদিন আগেই বোনের একটা চাকরির কল এসছে, মানে ও চাকরি পেয়েছে। তো আজকে ওকে ইন্টারভিউয়ে যেতে হবে, তাই ও সব রেডি করে নিচ্ছে। আর এই ব্যাগটা কালকে রাত্রে আব্বু নিয়ে এসেছিলো, এই ব্যাগে করে সব কাগজপত্র নিয়ে যাবে। যেহেতু আমরা স্কুলে যখন পড়তাম তখন তো ব্যাগ ছিলই, তবে সেগুলো পুরনো হয়ে গিয়েছে। আর মেয়ে চাকরি পেয়েছে বলে কথা, আব্বুকে তো ব্যাগ নিয়ে আসতেই হবে, তাই আব্বু কিন্তু ব্যাগ নিয়ে চলে এসছে। বোন চলে গেল ইন্টারভিউ দিতে।
আইহানকে কিন্তু আমাদের কাছেই রেখে গিয়েছে, ও কিন্তু থেকে যায়। বোন যখন এর আগেও দু একবার গিয়েছে বাইরে, মানে চাকরির জন্য তো যেতেই হবে, যখন ফর্ম ফিল আপ করেছে আরও বেশ কয়েকবার যেতে হয়েছে, ভেরিফিকেশান করতে যেতে হয়েছে, তখন আইহান কিন্তু আমাদের কাছেই থাকতো, কোনো রকম সমস্যা করতো না। এদিকে আম্মা রান্না বান্না বসিয়ে দিয়েছে, মাটন কষাচ্ছে আর একদিকে ভাত বসিয়েছে। আর এদিকে আইহান আর আমার দানিশ দুজন মিলে খেলায় ভীষণ ব্যস্ত। আইহান দানিশকে পেয়েছে বলে একটুও বিরক্ত করে না, ওর মাম্মি তো একবারও খোঁজ নেয় না। জিজ্ঞেস করলে বলে আমার মাম্মি তো চাকরি পেয়েছে, আমার তো ভীষণ মজা, আমার মাম্মি ইনকাম করবে। জানো তো আমার বোনের ইন্টারভিউটা হয়ে যাবে, যখন জয়েনিং হবে তখন তোমাদের মাঝে অনেক কিছু কথা আমার শেয়ার করার আছে, তবে এখন বলবো না। দানিশের পাপার জন্য খাবারটা রেডি করে দিয়ে অনেকক্ষণ বসেই ছিলাম। বোন এখানে মোটামুটি ওই 5টা নাগাদ, ওই 4:45 থেকে 5টা নাগাদ এসছিলো। তো ওর ছেলেদের জন্য কী নিয়ে এসছে দেখো, একটা করে শনপাপড়ি নিয়ে এসছে।
আয়হান, দানিশ কে নিয়ে এসছে?
তো দানিশ আইহান তো ভীষণ খুশি এই একটা করে শনপাপড়ি পেয়েই।
কি আছে?
আইহান অবশ্য ওর মাম্মিকে বলেছিল বিরিয়ানি আনতে, কিন্তু বিরিয়ানি সময় ছিল না, মানে 5টা বেজে গিয়েছিলো, এখন কি করে বিরিয়ানি পাই।
ওলে বাবালে, পড়ে যাবে।
তো এখানে ওরা দুজন মিলে ভীষণ মজা করে খাচ্ছে। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করনি তারা প্লিজ একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে পরবর্তী বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শীত মানেই তো পিঠে পুলি উৎসব, এসব তো চলতেই থাকবে। আমাদের বেশ কয়েকবার খাওয়াও হয়ে গিয়েছে পিঠে, তবে তোমাদের মাঝে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে দিদা যখন বানাচ্ছে তো চলো তোমাদের মাঝে একটু শেয়ার করাই যাক। কালকে তো চলে যাব, তাই আজকে দিদা বানাচ্ছে দুধ পুলি। তো প্রথমে আটাটাকে দেখলে খামির করে নিল কি সুন্দরভাবে, এগুলো কিন্তু দিদাই করে। তারপর আমরা সবাই হাতে হাতে পিঠেগুলো বানাতে সাহায্য করছি। এখানে দেখো সেম বাটির মতো করে বানাতে হয়, তারপর ওই মেওয়াটা ঢোকাতে হয়। আমাদের কিন্তু বাড়িতেই বানাই মেওয়াটা। তবে চলে যাব বলে হঠাৎ করে দুধ পুলি বানানোর ইচ্ছে হয়েছে। আর মেওয়াটা তো আগের দিন বানিয়ে রাখতে হয়, একদিন সেট হতে দিতে হয়, তাই তাড়াহুড়ো করে দোকান থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। তবে এটা ভীষণ শক্ত হয়। বোন এখানে পিঠের মধ্যে পুরগুলোকে ভরে ভরে সুন্দরভাবে মুড়ে নিচ্ছে। এটা কিন্তু খুব ছোট ছোট পিঠে হবে, যেহেতু এটা দুধ পুলি, মানে দুধ দিয়ে সেদ্ধ করে রান্না করতে হয়, তার জন্য পিঠেটা খুবই ছোট করে বানাতে হয়। যতটা ছোট পারবে ততটাই ছোট করে বানাতে হয়। এটা কিন্তু আমরা জন্ম থেকেই দেখে আসছি যে আমার দিদা বানায়, মানে শীত গরম বলে নয়, আমার দিদার যখন ইচ্ছে হয় তখনই কিন্তু এই দুধ পুলিটা বানায়। এটা আমাদের বলতে পারো যে মানে যুগ যুগ ধরেই চলে আসছে এই দুধ পুলি বানানোর রিচুয়ালটা। মানে আমাদের বাড়িতে এই ধরনের খাবার খেতে সবাই ভীষণ ভালোবাসে। আগে তো চুষি পিঠেও বানানো হতো, তবে চুষি পিঠে খাওয়াটা এখন একটু কমে গিয়েছে, তবুও কিন্তু আমার দিদা মানে বছরে দু একবার বানাবেই। তো যাই হোক, দিদা আছে বলেই হয়তো এইসব খাবারের চল রয়েছে, তা না হলে আমরা হয়তো খাটনির ভয়ে করতেই যাব না। এইসব বানাতে কিন্তু অনেকটাই সময়ের দরকার, অনেকটা ধৈর্যেরও দরকার। এগুলো বানাতেই লেগে গিয়েছিলো 1 ঘন্টা, তারপর রান্না করা, তারপর আগে খামির তৈরি করা, এগুলো করতে করতে মোটামুটি 3-4 ঘন্টার ব্যাপার। তবে দিদা আছে বলে সব কিছুই সম্ভব হচ্ছে। আর দুধ পুলি বানানোর জন্য কিন্তু আব্বু এখানে খেজুরের গুঁড়ো নিয়ে এসেছিলো, কারণ খেজুরের গুড় দিয়েই কিন্তু দুধ পুলিটা রান্না করা হবে। আর খেজুরের গুড় দিয়ে যে কোনো খাবার যদি রান্না করা হয়, ভীষণ সুন্দর একটা স্মেল আসে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো দুধ পুলি বানালেই এই গোল গোল করে মিষ্টির মতো করে এই জিনিসটা বানাবোই, কারণ পিঠের মধ্যে থেকে খুঁজে বার করে খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগে। এটা বানানো খুব সহজ, আটার ভিতরটাকে একটু গর্ত মতো করে নিতে হবে, তারপর কিছুটা গুড় আর কিছুটা ওই মেওয়াগুলো দিয়ে ভালোভাবে মুড়ে নিতে হবে। এরপর রান্না করার পর যখন খুঁজে খুঁজে বার করে খাবো, খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। এদিকে আম্মাও বানাচ্ছিল, মানে আমরা সবাই মিলে একসঙ্গেই কাজগুলো করছিলাম, তাহলে অনেকটাই সহজ হয়ে যাচ্ছিল। এদিকে দেখো কতগুলো পিঠে তৈরি করা হয়ে গিয়েছে। আর পিঠেটা রান্না করার জন্য কিন্তু এখানে 2 কিলো আব্বু দুধ নিয়ে এসছে, মানে 4 প্যাকেট। তো 4 প্যাকেট দুধই কিন্তু আমি এই হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দিদা কিন্তু ওইদিকে রান্না করার জন্য উনুন ধরিয়েও দিয়েছে। এই পিঠেটা রান্না হওয়ার পরে পরেই কিন্তু খেতে ভালো লাগে না, যখন ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু খেতে আমাকে ভীষণ মজা লাগে। তো যাই হোক, এখানে দিদা দুধটা জাল হতে বসিয়েছে আর বোন এখানে গুড়টাকে কেটে নিচ্ছে। যেহেতু ছোটো ছোটো টুকরো করে কেটেই দুধটাকে দিতে হবে। আর এই পায়েসে মানে দুধ পুলিতে অল্প একটু পায়েসের চালও মেশানো হয়, কারণ পায়েসের চাল মেশালে কিন্তু মানে দুধ পুলিটা আরও একটু ঘন হয়ে যায়, খেতে বেশ ভালোই লাগে। এখানে ওই 100 মতো পায়েসের চাল নেওয়া হয়েছিল, সেটাকে ভালোভাবে ধুয়ে কিছুটা তেজপাতা আর এলাচ দিয়ে দিদা ওখানে সেদ্ধ হতে বসিয়েছে। আর দিদা আগুন পোহাচ্ছে, তাই তোমাদের একটু দূর থেকে দেখিয়ে দিলাম। এখানে সব চালগুলোকে দিদা দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু দিদাই রান্না করছে, আমরা জাস্ট ভিডিও করছি, দূর থেকে দেখছি। আর চালটা যখন সেদ্ধ হয়ে এসছে সেই পর্যায়ে কিন্তু দিদা এখানে গুঁড়ো দিয়ে দিয়েছে। তোমাদের জাস্ট শেষেরটুকু দেখাতে পেয়েছি, প্রথমে দিয়েই দিয়েছিল। আর দিদাকে বলে দিচ্ছি, দিদা যা দিবেন আমাকে বলে বলে দেবেন, আমি ভিডিও করছি, কিন্তু দিদা বুঝতেই পারছিল না। দিদা বলছিল যে দুধটা কম হয়ে যাচ্ছে, তাই মানে দিদা খায়, আব্বু খায়, দানিশদের জন্য কেনা হয়, সেই দুধটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। এখানেও 500 মতো দুধ ছিল। তো এখানে ধরো 2.5 কিলো দুধেরই দুধ পুলি বানানো হচ্ছিলো। দুধ পুলি বানাতে কিন্তু অনেকটাই দুধের প্রয়োজন হয়, বেশি দুধ না দিলে একদমই খেতে ভালো লাগে না। আর এখানে তো আমরা একদমই জল ইউজ করিনি। এখানে দিদা খুন্তি দিয়ে অনবরত নেড়েই যাচ্ছে আর আমি পিঠেগুলো একটা একটা করে দিয়েই যাচ্ছি। পিঠেটা কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, দিদা একবার নেড়েই যাচ্ছে আর আমি একদিক থেকে দিয়েই যাচ্ছি। এইভাবে কিন্তু দেওয়ার নিয়ম। এখানে সব পিঠে দেওয়া হয়ে গিয়েছে, অলরেডি রান্নাও হয়ে গিয়েছে। দিদা আমাকে টেস্ট করতে বলল, তো বেশ সুন্দর হয়েছে। চলো তোমাদের মাঝে একবার দেখিয়ে দিই যে কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো কত সুন্দর কালার এসছে খেজুরের গুড়টা দেওয়ার কারণে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখনই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। আর এখানে যে প্লেটটা নিয়েছি এটা কিন্তু 25 বছরের পুরনো প্লেট। দেখে কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে এখনকারই কেনা। হ্যাঁ, এগুলো আমার আম্মার, এগুলো কিন্তু এই এখনকার তো পাথরের থালা হয়েছে, তখনকার যুগে চিনেমাটির থালা বলতো এগুলো। দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর আমি এই খাবারটা রেডি করেছিলাম, তো আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।